আন্তর্জাতিক নারী দিবস, সেই দিবসকে কেন্দ্র করে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টার ও গ্রিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন দুইটি সংগঠনের যৌথ উদ্যোগে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি নারী দিবস উদযাপন করতে। আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই বিশ্বের সকল নারীদেরকে। আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই ও শ্রদ্ধা ভরে আমি বারবার স্মরণ করি আমার নেত্রী, সংগ্রামী নারী নেত্রী, রাজপথের লড়াকু সৈনিক সুলতানা বেগমকে, যার অনুপ্রেরণায় নারীদের অধিকার আদায়ের রাজপথে আন্দোলন দেখে আমি অনুপ্রাণিত হই। আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই 1952 থেকে সর্বশেষ 2024 সালে যে নারীরা এদেশের অধিকারের জন্য, ভাষার জন্য, মুক্তিযুদ্ধের জন্য, আমাদের আরো যে নারী বোনের আছে, রানা প্লাজা ও তাজরিন ফ্যাশনের যে নারী শ্রমিকরা জীবন দিয়েছে, সেই সকল শ্রমিক ভাই বোনদেরকে, সেই সকল বোনদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। আপনারা সকলে অবগত আছেন, অত্যন্ত দুঃখের সহিত আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আমরা 8 মার্চ নারী দিবস পালন করতে যখন আমরা আজকে এখানে এসেছি, আমি রাতে ঘুমানোর আগে, আমি জানি না আপনারা কতজন সোশ্যাল মিডিয়াতে দেখেন, কারণ আমি সকল সাংবাদিক ভাইদেরকে সম্মান রক্ষাতে সম্মান দিয়ে আমি কথাটা বলতেছি। এখন কিন্তু মিডিয়া তো ওইরকম ভাবে প্রকাশ হচ্ছে না। ভাইয়ারা প্লিজ, আপনারা সাংবাদিকতা একটা যে পেশা, সেটা হচ্ছে সততার সাথে পালন করেন। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতে ঘুমানোর আগে আমি যখন ঘুমাইতে যাই একটা নিউজ দেখি, 8 বছরের একটা কন্যা শিশুকে মাগুরাতে ধর্ষণ করা হয়েছে। বুঝতে পারেন কোথায় আছি আমরা? 25 সালে বাংলাদেশ। আমি ঘুম থেকে সকালে উঠে আবার যখন অনলাইনে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে যাই, আমি খবর শুনতে পারলাম আমাদের ওই ছোট্ট 8 বছরের কন্যা শিশুটি হাসপাতালে মারা গেছে। তার মাকে খুঁজতেছে, তার বাবাকে পাচ্ছে না। তার বাবা কোথায়? তার মাকে ডাকো, তার মাকে ডাকো। এই যে নির্মম নির্যাতন নিপীড়ন থামবে কবে? থামবে কবে? 72 ঘন্টায় যখন দেখি সারা বাংলাদেশে 62 জন নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, গণধর্ষণ, বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ধর্ষণ করে খুন করা হয়। এ লজ্জা কার? আজকে আমরা নারীরা কোথায় আছি?